ওই বাড়ির এক মাইয়া ছিল বড় যে চালাক, আমারে বোকা বানাইয়া লুইটা নিল সব।
আহা, ওই বাড়ির এক মাইয়া ছিল বড় যে চালাক, আমারে বোকা বানাইয়া লুটটা গেল সব।
এখন আমি কান্দি বৈশা মাসুদের দোকানে রে সন্ধ্যা সকালে।
এখন আমি কান্দি বৈশা মাসুদের দোকানে সন্ধ্যা সকালে।
আগে জ্বালাইছে বাঁশির সুরে, এখন জ্বালায় মোবাইলে সন্ধ্যা সকালে। আগে জ্বালাইছে বাঁশির সুরে, এখন
জ্বালায় মোবাইলে সন্ধ্যা সকালে।
আমায় ফোন করিয়া জ্বালায় রে মাইয়া ফোলায় রে।
আমায় ফোন করিয়া জ্বালায় রে মাইয়া ফোলাই রে।
ফোন করিয়া জ্বালায় রে মাইয়া ফোলায় রে। ওই বাড়ির এক মাইয়া ছিল বড় যে চালাক, আমারে বোকা বানাইয়া লুইটা নিল সব।
আহা, ওই বাড়ির এক মাইয়া ছিল বড় যে চালাক, আমারে বোকা বানাইয়া লুটটা গেল সব।
এখন আমি কান্দি বৈশা মাসুদের দোকানে রে সন্ধ্যা সকালে।
এখন আমি কান্দি বৈশা মাসুদের দোকানে সন্ধ্যা সকালে।
ওই বাড়ির এক মাইয়া ছিল বড় যে চালাক, আমারে বোকা বানাইয়া লুইটা নিল সব।
আহা, ওই বাড়ির এক মাইয়া ছিল বড় যে চালাক, আমারে বোকা বানাইয়া লুটটা গেল সব।
এখন আমি কান্দি বৈশা মাসুদের দোকানে রে সন্ধ্যা সকালে।
এখন আমি কান্দি বৈশা মাসুদের দোকানে সন্ধ্যা সকালে।
আগে জ্বালাইছে বাঁশির সুরে, এখন জ্বালায় মোবাইলে সন্ধ্যা সকালে। আগে জ্বালাইছে বাঁশির সুরে, এখন
জ্বালায় মোবাইলে সন্ধ্যা সকালে।
আমায় ফোন করিয়া জ্বালায় রে।